Hi friends, welcome to Bong Telescope and welcome to another blog. তো আমাদের মধ্যমগ্রামে রাসের মেলা শুরু হয়েছে, আর মধ্যমগ্রামের রাসের মেলার আমি মানে আমার জীবনে ফার্স্ট ব্লগ ছেড়েছিলাম এই রাসের মেলা থেকেই। তো আজকে রাসের মেলাতে আসছি, মানে এক বছর হলো আমার ইউটিউব চ্যানেলটা। তো চলো আজকে রাসের মেলাটাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা বলে দিয়ে স্টার্টিং ডেটটা সাতাশ তারিখ থেকে শুরু হয়েছে, আর এটা থাকবে হচ্ছে এগারো তারিখ অবধি, কিন্তু ওই চোদ্দো পনেরো তারিখ অবধি থাকবে। তো তোমরা যারা মধ্যমগ্রাম বারাসাতের মধ্যে থাকো তারা চলে আসো, চলে এসে সব কিছু ভিজিট করো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
রাসের মেলার ব্লগেও আমি এরকম করে ব্যাকগ্রাউন্ডে কথা বলবো, কারণ এখানে অনেক ভিড়, সেজন্য কথা শুনতে অসুবিধা হবে। তো আমরা রাসের মেলাতে ঢুকতে গিয়েই প্রথমে আমাদের এই চুড়ির দোকানটা চোখে পড়লো, তাই এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে চুড়ির কালেকশান তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে নাও। তারপরে এখানে হচ্ছে নানা রকমের মডেলিং কালেকশান ছিল, মানে নানা রকম কৃষ্ণ মূর্তি, নানা রকম আদিযোগীর মূর্তি। তারপরে হচ্ছে হেয়ার ব্যান্ডের কালেকশানে আসলাম। এখানে হচ্ছে সব মেয়েদের কালেকশান ছিল, হেয়ার ব্যান্ড, নানা রকমের তোমার কানের, তারপরে হচ্ছে হাতের সব রকমের ছিল।
এটা কিরকম কি প্রাইস
আর এখানে প্রাইস জিজ্ঞাসা করছিলাম দাদাকে, তো দাদা বললো যে চল্লিশ টাকা, তিরিশ টাকা, বিভিন্ন প্রাইসের আছে, চল্লিশ টাকা তিরিশ টাকা করেই বেশি এগুলো সবই যা আছে সব হরেক দাম একই দাম, সেগুলো সবই তিরিশ টাকা চল্লিশ টাকা করে।
তিরিশ টাকা তো সব। তো তোমরা যারা এখানে আসবে তোমরা নিতে পারো। এখানে তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, সব হাতের কানের সব।
তো এখানে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তারপরে আসলাম ব্যাগের দোকানে। ব্যাগের দোকানে সব হরেক দাম, মানে যে আই নেবে তুমি সেগুলো একশো টাকা করে, প্রত্যেকটা ব্যাগের দাম একশো টাকা করে, সব গড়পড়তা একশো।
এখানে নানা রকম ব্যাগের কালেকশন তোমরা পেয়ে যাবে।
তো এসে ভিজিট করো তোমরা, দেখো যেখানে ফুল ব্যাগ আছে। আর এখানে হচ্ছে নানা রকম মেয়েদের কালেকশান, ঝুমকো কালেকশান, দেখে আমারও মাথা খারাপ হয়ে গেছে। এই দেখো এখানে চাবির রিংয়ের দোকান, নানা রকমের চাবি রিং ছিল আর সফট টয়েস ছিল সুন্দর সুন্দর।
এটা কি কোথায় লাগায় তোর জন্য?
আমি এখানে প্রত্যেকটা দোকানে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে ব্লগটা করছিলাম। আর এই যে দেখো তোমাদের সাথে ইয়াররিংয়ের কালেকশান, নানা রকমের কালেকশান শেয়ার করে দিলাম। এই দেখো কত রকমের হাতের ব্যাঙ্গেল আছে, নানা রকমের চূড় আছে, চুড়ি আছে, কত কি আছে, সব কিছুই তোমরা এসে টাইম নিয়ে দেখতে পারবে।
আর এই যে দেখো, ভালো করে জুম করে সামনে নিয়ে গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো ইয়াররিং, তোমরা যাদের ভালো লাগছে যেটা সেটা পজ করে দেখো। আর এগুলোর প্রাইস ছিল মোটামুটি কুড়ি থেকে স্টার্ট, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো, একশো কুড়ি, মানে ভেরিয়াস অফ প্রাইসের ছিল, ভেরিয়াস অফ প্রাইস লিস্ট আর ভেরিয়াস অফ কালেকশান। তারপরে মেলায় ঢোকার মুখে এরকম গরম গরম জিলেপি ভাজছিল, তো জিলিপি দেখে খিদে পেয়ে যাচ্ছিলো। তারপরে ভাবলাম না এখন খেয়ে লাভ নেই, কারণ আগে মেলায় ঘুরে নিই, তারপরে বাড়িতে নিয়ে যাওয়ার সময় নিয়ে যাওয়া যাবে ফোনে। এই দেখো সুন্দর গরমে তেলে জিলাপি ভাজছে। তখন সন্ধ্যাবেলার টাইম ছিল আর এরকম প্রচুর ভিড় ছিল, তা সবে ভাজা স্টার্ট হয়েছে।
তোমাদের সাথে রাসের মেলার ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠাকুরটা দেখাচ্ছি তোমাদের। তো তোমরা দেখলে, তোমাদের সাথে রাসের মেলার ঠাকুরটা শেয়ার করলাম। চলো এবার কি কি রাইড এসছে এখানে সেগুলো দেখবো।
এখন আমরা আস্তে আস্তে রাইডের দিকে যাচ্ছি, যে মেলাতে কী কী রাইড এসছে। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নাগরদোল্লা।
সুন্দরভাবে নাগরদোলা দেখো কত সুন্দর লাইটিং করেছে, এটা নাগরদোল্লা। আমাদের মানে মেলাটা এবার অনেক বড় করেছে, সেই জন্য এরকম অনেক রকমের রাইডিং এসছে।
এই যে এটা আমাদের বিশ্ববিখ্যাত নাগরদোল্লা,
নাগরদোল্লা এসছে, ওই পাশে ময়ূরপঙ্খী আছে, ব্রেক ডান্স আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। এই দেখো এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আর কি দেখছিলাম নাগরদোল্লায়। এবার সামনের দিকে এগোবো। এই দেখো এখানে বাচ্চাদের ছোটো ছোটো নাগরদোল্লা, এই পাশে বাচ্চাদের গাড়ি ছিল। এত ভিড় বলে আস্তে আস্তে ঢুকছি ভেতরে, দেখাচ্ছি। এই যে দেখো এটা হচ্ছে আমাদের ময়ূর, যেটাকে বলে ময়ূর না পঙ্খী যে রাইডিংটা হয়, মানে এপাশ থেকে ওপাশ যেটা হয়, এটা আমি চড়েছিলাম আগের বছর, এটাই চড়েছিলাম, মানে চড়ে প্রচুর মানে মাথা খারাপ হয়ে গেছিলো।
এটা হচ্ছে আমাদের ময়ূর, ময়ূরপঙ্খী রাইড।
আর এটা হচ্ছে বাচ্চাদের রাইডিংয়ের জন্য, ওই যে লাফাচ্ছে বাচ্চারা। আর এই যে ব্রেক ডান্স এটা, আর ওই সাইডে হচ্ছে নাগরদোল্লা।
তো এখানে দেখো যারা যারা ফুচকা খেতে ভালোবাসো, কত বড় ফুচকার স্টল।
বেরোনোর মুখে কিছু টেরাকোটার গিফট আইটেমের মতো ছিল, ওয়াল হ্যাঙ্গিং আইটেম, এখান থেকে তোমরা পছন্দ হলে কিনতে পারো।
তোমরা যারা আগের ব্লগটা দেখোনি সেই ব্লগটা দেখে নিও। আগের বছর এখান থেকে আমি ফায়ার প্যান ট্রাই করেছিলাম, সেই কাকুই আবার এখানে স্টল দিয়েছে। আর পাশে এই দাদার মোমোর স্টল রয়েছে।
এবার এখানে দেখো কত রকমের কানের কালেকশান, ইয়াররিং কালেকশান, কিছু গলার সেট রয়েছে, হার রয়েছে, তোমরা এসে পছন্দ মতো কিনতে পারো। তারপরে আমরা চলে গেলাম আমাদের নেক্সট একটা দোকানে। এই দেখো কত সুন্দর নানা রকমের ট্যাডি বিয়ার, নানা রকমের সফট টয়েস যেগুলো হয় সেগুলো আইটেমগুলো ছিল নানা রকমের। আর এইগুলোর এই সামনের যে ডগিগুলো ছিল সফট টয়েস আইটেমের মধ্যে, সেগুলো ছিল একশোগুলো একশো করে, আর পরেরগুলো ছিল একশো তিরিশ, আর এই সাইডেরগুলো ছিল একশো ষাট টাকা করে। এই যে এটা যেমন ছোটো সাইজের, এটা ছিল একশো তিরিশ টাকা করে, এই মিডিয়ামটা ছিল একশো ষাট, আর বড়গুলো তো নানা রকম দাম আছে।
বেশিরভাগই সব একশো টাকার আছে।
নেক্সট আমরা রাসের মেলা একটা ফুলের স্টলে দাঁড়িয়েছিলাম। তো ফুলের দোকানে দাঁড়িয়ে নানা রকম ফুলের কালেকশান দেখছিলাম, আর নানা রকম ফুলের, এগুলো আর্টিফিশিয়াল ফুল, তোমরা বাড়ি নিয়ে গিয়ে হোম ডেকোরের জন্য ইউজ করতে পারো। তাই এই ফ্লাওয়ারগুলো নানা রকম প্রাইসের ছিল। ওখানে জিজ্ঞাসা করছিলাম যে কত কীরকম কী প্রাইস, বললো এখানে ভ্যারাইটিস অফ প্রাইস রয়েছে, মানে নানা রকম কালার নানা রকমের প্রাইস রয়েছে। বলে কুড়ি টাকারও আছে, এবার পাঁচশো টাকারও আছে, সেটা তুমি এসে দেখো, পছন্দ করো, তারপরে নাও। তো আমি এখানে তুলছিলাম মোটামুটি, তোমরা এখানে দাঁড়িয়ে দেখতে পারো, যেটা ভালো লাগে হোম ডেকোরের জন্য নিতে পারো।
আচ্ছা, এখানে তোমরা ভ্যারাইটিস সব ফ্লাওয়ার পেয়ে যাবে, মানে এখানে নানা রকম প্রাইজের রয়েছে, সব রকম প্রাইজেরই অ্যাভেলেবেল।
আর এটা ছিল একটা চাবি রিংয়ের দোকান। চাবি রিংয়ের দোকান নানা রকমের চাবি রিং ছিল, গিফট আইটেম ছিল কিছু, মোটামুটি দেখছিলাম, কারণ মেলায় প্রচুর দোকান, তাই মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে অনেকটা বড় ব্লগ হয়ে যাবে, এই জন্য বেশি বড় করবো না।
এই পেন্সিল বক্স, এখানে তোমরা নানা রকম লেখা চাবি লিঙ্ক পেয়ে যাবে নানা রকম স্টাইলের।
টুকিটাকি সবকটা দোকানেরই মোটামুটি একটা তোমাদের আইডিয়া দিয়ে দিচ্ছি, তোমরা এসে দেখো।
এই দেখো বজরংবলীর গলা,
এই যে দেখো কত বড় বড় আরেকটা ঝুমকোর দোকানে চলে এসেছি, কত বড় বড় ঝুমকোর সাইজ এক একটা। জিজ্ঞাসা করছিলাম কত করে, বললো একশো কুড়ি টাকা থেকে স্টার্ট, এবার যত বড় হবে তত দাম বেশি হবে।
এই বড়গুলো, এই বড়গুলো
দেখো কত বড় বড় ঝুমকো, মানে তোমাদের মোটামুটি দেখলে পরেই বুঝতে পারবে।
এসে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। তো দেখো নেক্সট এটা একটা ছিল খেলনার দোকান। তো খেলনার দোকানের সামনে মোটামুটি ওরকম বলছিল হরেক মাল সব তিরিশ টাকা পঞ্চাশ টাকা, যাই হোক। আর এই সাইডে একটা কাপ প্লেটের দোকান ছিল, নানা রকমের গিফট আইটেম রয়েছে, কাপ প্লেটের নানা রকম সেট রয়েছে, তোমরা এসে দেখো।
তিরিশ টাকা, চল্লিশ টাকা, চাবি তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
আর তারপর আমরা একটা নেক্সট দোকানে যাই। এই যে এটা হচ্ছে মেয়েদের দোকান, মানে মেয়েদের সব মাথায় লাগানোর ক্লিপ, মাথায় রকম লাগানো নানা রকম ব্যান্ড সব কিছু রয়েছে এখানে। দশ টাকা থেকে শুরু, নানা রকম কালেকশান রয়েছে সব কিছু আর কি। এই দেখো ক্লিপ রয়েছে, নানা রকম হেয়ার ক্লিপ, সব কিছুই রয়েছে অ্যাভেলেবেল। তো তোমরা আসলে পরে টাইম নিয়ে আসো, দেখতে পারবে সব কিছুই।
কিনে
এখানে তোমরা নানা রকম প্লেটের আইটেম পেয়ে যাবে, কাপ প্লেট সেট।
নিয়ে যান হরেক মাল তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
করে জিনিস যাচাই করে নিয়ে যান, যা নেবেন একদম দামাদামি করবেন না।
আরও নিন রিভলভার, লিপগ্লস, আইলাইনার, লিকুইড সিঁদুর নিন তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
এগুলো কি সবই তিরিশ টাকা?
পিতলের চুড়ি, অক্সোরাইজের চুড়ি, মাসকারি নিন তিরিশ টাকা ও চল্লিশ
এখানে যা যা আইটেম দেখছো সবই তিরিশ আর চল্লিশের মধ্যে, তো তোমরা পছন্দ করে নিতে পারো।
মেকআপ বক্স, শাখা বাঁধা রোয়ানা তিরিশ টাকা ও চল্লিশ টাকা। জানাবেন একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম হরেক মাল মাত্র তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ।
সবই তিরিশ আর
বলা তো সম্ভব নয়,
ওই তো এক জায়গা থেকে কেনার পরে তখন মনে হয়।
তারপর না সংগ্রহ করুন হরেক মাল চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
এবার আমাদের মেলায় ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, এই ঘুগনি কাকুর কাছ থেকে ঘুগনি খাবো, সেই জন্য একটুখানি তুলে দেখিয়ে দিলাম।
ঘুগনি পেছনে, আগের বার ঘুগনি এখানে খেতে এসেছিলাম, শেষ হয়ে গেছিলো, মনে আছে?
এবার আমরা ঘুগনি খাবো, কারণ অনেকক্ষণ ঘুরছি মেলায়। আর এই সাইডে রান্না হচ্ছিলো এরকম ক্রিসপি আলুর চিপস সুন্দরভাবে, এটা পঞ্চাশ টাকা চেয়েছিল, এটা খাইনি, ঘুগনি খেয়েছি।
কত করে গো এগুলো?
আর এই পাশে কুলফি ছিল, কুলফি সুন্দরভাবে বানিয়ে দিচ্ছিল। কুলফি না, এটা মালাই টাইপের কী যেন একটা ছিল, যাই হোক। চলো এবার ঘুগনিটা খাবো, ঘুগনিটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে ঘুগনি দেখো।
তো মেলায় ঘুরতে ঘুরতে এখন আমরা খিদে পেয়ে গেছি, তাই জন্য আমরা ঘুগনি খাবো। এই যে ঘুগনি নিয়েছি, এক প্লেট ঘুগনি এখানে। চলো খেয়ে দেখি কেমন লাগে। মেলার ঘুগনি যেরকম হয় সেরকমই টক টক, ওপরে দেখো সুন্দর করে গার্নিশ করে দিয়েছে ধনে পাতা ধনে পাতা দিয়ে সব কিছু দিয়ে। এটা আমাদের মেলার ঘুগনি। পেছনে একটা মেয়ে বলছিল অক্টোপাস খাবে।
মেলাতে এসে অক্টোপাস খুঁজছিল, অক্টোপাস খাবে বলে। চলো।
আমরা এখান থেকে একটু জিলেপি নিয়ে যাব বাড়ির জন্য। এই যে দেখো গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। এখন কটা বাজে? এখন রাত দশটা বাজে। দশটার সময় এরকম গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। মানে মেলা অনেকক্ষণ পর্যন্ত থাকে, রাত এগারোটা বারোটা অবধি মেলা বসে থাকে। মানে সকাল থেকে, সকাল থেকে রাতেই বেশি ভিড় হয়। তো এখান থেকে নিয়ে নেবো। এখানে জিলিপি রয়েছে, গজা রয়েছে, নানা রকমের সাইডে নিমকি রয়েছে, অনেক রকমের সব কিছু খাবার দাবার রয়েছে। তো এইগুলোই তোমাদের সাথে একবার হলে শেয়ার করে দিলাম।
কি কি
এটা ছিল আচারের স্টল, এখানে নানা রকমের আচার ছিল, আমের আচার, কুলের আচার, আর ওখানে ছিল হজমি টজমি, নানা রকমের চকলেট, লজেন্স।
তোমরা যারা অ্যানিমি ফ্যান আছো এখানে দেখতে পারো কত রকমের অ্যানিমি কার্টুন ক্যারেক্টার রয়েছে। ডিমন সেলার রয়েছে, নারুটো রয়েছে, সব কিছু ক্যারেক্টার রয়েছে, ওয়ান পিস রয়েছে। দাদা এগুলো কত করে স্ট্যাচুগুলো?
এটা হবে পাঁচশো টাকা হবে, এটা হবে আড়াইশো টাকা হবে, এগুলো হবে হাজার হাজার পঞ্চাশ টাকা, ওগুলো হবে ছয়শো টাকা।
এগুলো তোমার কিসের, সিলিকন নাকি?
হ্যাঁ, সিলিকন, এই যে সিলিকনের ডল আছে, আট হাজার টাকা দাম।
বাবা,
ওগুলো একশো টাকা করে। ওই যে ওই ওই যে তৈরি হবে, ওই যে একটা হয়েছে তৈরি।
এই দোকানটার মধ্যে নানা রকম গিফট আইটেম ছিল, যেখানে তোমাদের দেখালাম নারুটো আছে, ডিমন সেলারের নানা রকম ক্যারেক্টার, ইনোসকে, ওই দেখো ওখানে ওয়ান পিসের ক্যারেক্টার রয়েছে, পাশে হচ্ছে থর রয়েছে, হাল্ক রয়েছে, তারপরে হচ্ছে তোমার থ্যানোস রয়েছে, ড্রাগন বল জির গোকু রয়েছে। সব এগুলো সিলিকনের ছিল, আর এগুলোর দামও ছিল, যেহেতু পুরো পিওর সিলিকনের ছিল এই জন্য দাম ঠামও ছিল অনেক।
কত থেকে স্টার্ট গো?
রবিবার থেকে চালু হয়ে গেল, আজ পাঁচ দিন হয়ে গেল।
আর তোমার এই প্রাইস কত থেকে?
পাঁচ টাকা থেকে স্টার্টিং, পাঁচ টাকা,
পাঁচ টাকা থেকে স্টার্টিং। প্রাইস কততে শেষ?
পাঁচ দশ কুড়ি তিরিশ এরকম দাম। এসব গমের জব, অরিজিনাল গমের জব।
ও মানে পাঁচ টাকাতে শুরু, মানে নানা রকম প্রাইসের রয়েছে এখানে, তোমরা আসলেই দেখতে পারবে।
পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা।
পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, সব রকম অ্যাভেলেবেল আছে। Home decor, home flower.
এটা দেখো এখানে ছিল নানা রকম মাস্ক কালেকশান। ওই দেখো নানা রকম মাস্ক, মানে ওই যে বেলা চাওয়ের মাস্ক ছিল। আর এই দেখো বারবি ডল, তিনটে তিনটে বারবি ডল বসে রয়েছে। এই দেখো কত রকমের মাস্ক রয়েছে। ওই ভেন্ডাটা, ভি ফর ভেন্ডাটার যে মাস্কটা রয়েছে ওই মাস্ক কালেকশান ছিল।
একটা মাল্টি কালারও আছে,
আমি এক কালারে চাইছিলাম।
ওই যে মাল্টি কালার।
এটা ছিল আরেকটা ঝুমকো কালেকশানের দোকান, এই তাই ঝুমকোগুলো আমি তুলছিলাম। তোমরা যারা ওই শর্টটা দেখেছো, ছোটো করে একটা শর্ট বানিয়েছিলাম ফার্স্টে, সিনেম্যাটিক শর্ট, ওটার মধ্যে এই ঝুমকোটারই কালেকশানটা দিয়েছিলাম। এই যে নানা রকমের ঝুমকো, নানা রকম ডিজাইনের আর কি কালেকশান, ইয়াররিংস রয়েছে। তো তোমরা দেখে নিতে পারবে ভালোভাবে মেলায় আসলে, কারণ মেলা তো অনেক দিন রয়েছে। তোমাদের মনে হয় একদিনে মেলা দেখা শেষ হবে না, আরেকদিন আসবে। এটা মধ্যমগ্রাম স্টেশনের সামনেই বসেছে।
তোমরা দেখলে রাসের মেলায় মোটামুটি এইসবই বসেছে। আর এই মেলা শুরু হয়েছে সাতাশ তারিখ থেকে। ওই যে দেখা যাচ্ছে বাদাম, কাঁচা বাদাম।
খাবারের মধ্যে এখানে পিঠেও বসেছিল, নানা রকমের ভাপা পিঠে, কুলি পিঠে, পাটিসাপটা, তারপরে চষি পিঠে, সব রকমের পিঠে পুলি ছিল।
তো আজকের রাসের মেলার ভিডিওটা এত দূরই ছিল, দেখা হবে পরে একটা নেক্সট ভিডিওতে। আর রাসের মেলাটা অনেকদিন ধরেই রয়েছে, তোমরা যারা বারাসাতে থাকো, মধ্যমগ্রামে থাকো, এসে একবার হলেও ভিজিট করো। আর এবারের মেলাটা অনেকটা বড় বড় মানে বড় করে হয়েছে, আগের বারের থেকে অনেক বড় হয়েছে। তো তোমরা যারা মধ্যমগ্রামের মধ্যে থাকো আর বারাসাতে থাকো তারা ভিজিট করো, কারণ যেহেতু পনেরো দিন ধরে থাকবে, পনেরো কুড়ি দিন ধরে, অনেক দিন ধরেই থাকবে। তো চলো দেখা হয় পরে একটা নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা। আর আজকে রাসের মেলা থেকেই মানে আমি প্রথম ব্লগ শুরু করেছিলাম, তোমরা যারা দেখোনি আমার ফার্স্ট ভিডিওটা, ফার্স্ট ভিডিওটা দেখে নিও। মানে আমি প্রথম ব্লগ এই রাসের মেলা থেকেই শুরু করেছিলাম, আজকে আমাদের এক বছর কমপ্লিট হলো আর কি। তাই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। চলো টাটা, দেখা হবে পরে একটা নেক্সট ভিডিওতে।